আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো চিকেন মোমো। আজকের এই মোমোগুলো একেবারে সহজ উপায়ে তৈরি করার চেষ্টা করেছি, কোনো রকম স্টিমার ছাড়াই। একই সাথে আমি চিলি অয়েলটাও তৈরি করে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। এরপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প একটু লবণ। এরপর দিয়ে দিচ্ছি 3 চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে মোমো ডোটা অনেক বেশি সফট হয়। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবার এগুলোকে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অল্প অল্প করে গরম পানি অ্যাড করব আর হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। ডো তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। মোমোর ভেতরের পুরটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনগুলোকে আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, গাজর কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ ধনিয়া পাতা, পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এবার এগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দেবো 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস। লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। এবার এতে দিয়ে দিব গরম তেল। এখন আবারও সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মোমোগুলোকে বানিয়ে নিব। এর জন্য এখানে যে ডোটা আমি সেট হতে দিয়েছিলাম সেটাকে আমি কিছুক্ষণ হাতের সাহায্যে মথে নিব। এবার এখান থেকে আমি অল্প অল্প করে ডো নিয়ে একটা রুটি বেলে নিব। আমি বড় একটা রুটি বেলে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে কেটে নিব। আমার রুটিগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মোমো বানিয়ে নিব। এর জন্য এখানে আমি একটা রুটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো মাংসের পুরটা দিয়ে দিব।
এবার আমি মোমোর যে সবচেয়ে সহজ ভাঁজটা আছে সেটা দিব। দুই মাথাকে একসঙ্গে মুড়িয়ে নিব। এরপর এটাকে ঘুরিয়ে দুপাশ লাগিয়ে দিব। বিষয়টা আসলে বলে বোঝানো যাবে না, আপনারা দেখে বুঝে নিতে পারছেন। এভাবে আমি সবগুলো মোমো তৈরি করে নিব। আমার সবগুলো মোমো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। চাইলে আপনারা এটাকে ডিপ ফ্রিজে এইভাবে সংরক্ষণ করেও রাখতে পারেন। এবার আমি মোমোগুলোকে ভাপ দিয়ে নিব। এর জন্য একটা কড়াইতে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এবার সবগুলো মোমো এর মধ্যে আমি দিয়ে দিব। সবগুলো মোমো দিয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পানি। পানিটা আপনারা পরিমাণ মতোই দিবেন। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এই মোমোগুলোকে 8 থেকে 10 মিনিটের জন্য ভাপে রেখে দিব। আমার মোমোগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিব। এবার আমি মোমোর জন্য চিলি অয়েলটা তৈরি করব। এর জন্য আমি এখানে 2 চা চামচ চিলি ফ্লেক্স নিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিব রসুন কুচি 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব 1 চা চামচ, সাদা তিল দিয়ে দিব 1 চা চামচ। এবার এতে দিয়ে দিব গরম তেল। এখন এর মধ্যে দিয়ে দিব টমেটো কেচাপ 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ সয়া সস। এবার এই সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমার চিলি অয়েলটা তৈরি হয়ে গিয়েছে। এইবার মোমোগুলোকে গরম গরম পরিবেশন করার পালা। চিলি অয়েলের সাথে মোমো খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।